Extra time.
সত্যি জীবন গড়ে দেয়।
কলকাতা প্রিমিয়ারের দ্বিতীয় ম্যাচে ক্যালকাটা কাস্টমসের সঙ্গে আট মিনিট ইঞ্জুরি টাইম বেশি খেলেও লাল হলুদ ব্রিগেড পয়েন্ট নষ্ট করায় ইস্ট বেঙ্গল মাঠে শুরু হয়ে যায় বিক্ষোভ। গো ব্যাক স্লোগান উঠতে থাকে সুভাষ ভৌমিকের নামে। টিডির সঙ্গে মতনৈক্য দেখা যায় কর্তা দেবব্রত সরকারের। ম্যাচ শেষে সভ্য সমর্থকদের দিকে এগিয়ে আসেন সুভাষ ভৌমিক, বোঝাতে থাকেন তাদের কলকাতা লিগ জিতে কি হবে। উনার বক্তব্য শোনার আগেই ফের গো ব্যাক স্লোগান দিতে থাকেন সমর্থকরা।
পোর্ট কমিশনার ম্যাচে আমি গো ব্যাক শুনেছিলাম, চট চাঁটি খেয়েছিলাম। এখন তো চাঁটি ফাটি মারে না, থুতু খেয়েছিলাম। Second match port commissioner draw করেছিলাম, সেকেন্ড কি থার্ড ম্যাচ।
কর্মকর্তাদের গেটের সামনেও বিক্ষোভ দেখাতে থাকেন সমর্থকরা। সাংবাদিক সম্মেলনে কোচ বাস্তব রায় এলেও মাঝপথে চলে আসেন টিডি সুভাষ ভৌমিক। তিনি বলতে থাকেন, আমি পালিয়ে যাওয়ার বান্দা নই।
বিক্ষোভ আমার উপরে, বিক্ষোভ আর কারোর প্রতি নেই। Not on the club officials, not on the coaches, not on my all players. I am ready to face it. আমাকে মারবে, মারুক, গালাগাল দেবে, গালাগাল তো খাচ্ছি, খেলাম, দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে খেলাম। আমি তো পালিয়ে গেলাম না মাথা নিচু করে,
এটা চলে, এটা এটা আগেও হয়েছে, নতুন কিছু না। খেলতে না পারলে সমর্থকরা বলবেই।
এর আগেও ব্যর্থতার দায় নিয়ে সরে গেছেন সুভাষ ভৌমিক। ব্যর্থতা নিয়ে সরে যাওয়া তার কাছে নতুন কিছু নয়।
আমি তো পালিয়ে গেলাম না মাথা নিচু করে। আপনাদেরও আপনাদেরও অ্যাভয়েড করলাম। আমি জানতাম না মিস্টার রাওকে নিয়ে চলে গেছে।
কিন্তু তা বলে দ্বিতীয় ম্যাচ থেকেই যে গো ব্যাক স্লোগান উঠতে থাকবে তার নামে তিনি হয়তো এতটা প্রত্যাশা করেননি। তিনি যে এবার কলকাতা লিগ নয়, আরও বড় লিগ জয়, I league জয়ের স্বপ্নে বিভোর।
আট বছর আপনারা কলকাতা লিগ জিতেছেন, জিতে কি পেয়েছেন? বছরের শেষে সারাক্ষণ এখন হা হুতাশ করছে, বছরের পর বছর।
আল আমনাকে নিয়ে কর্তা দেবব্রত সরকারের সঙ্গে মতনৈক্য শুরু হয়ে যায় সুভাষ ভৌমিকের। তিনি ঠিক করেছিলেন কলকাতা লিগের শুরু থেকে খেলাবেন না আল আমনাকে, কিন্তু ক্লাব কর্তা দেবব্রত সরকার চান শুরু থেকেই খেলুক আমনা।
আমনাকে আমরা বলবো, আমাদের সাজেশন দেবো যে আমরা যেন প্রথম ম্যাচ থেকে খেলে, প্রথম মিনিট থেকে খেলে।
শুরু করবে না, করবে না। যদি দরকার মনে হয় যে সময়, কারণ আমরা তো এমন না যে আনফিট, আমরা ফিট। আমি আপনাকে বৃহত্তর স্বার্থে, এই দলের স্বার্থে, আগামী ভবিষ্যৎ দেখে ভেবে আমি আপনাকে রেস্ট দিচ্ছি।
পরে দেবব্রত সরকার বলেন, কলকাতা লিগেও তাদের কাছে গুরুত্বপূর্ণ।
ভৌমিক স্যার কি বলছে জানি না, আমাদের ট্রফি চাই।
দোসরা সেপ্টেম্বর ডার্বি, তার আগে গোল খরা কাটাতে বিদেশি স্ট্রাইকার আনার প্রক্রিয়াও শুরু করতে চায় ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলের এই বিক্ষোভের মধ্যেই এদিন সবচেয়ে বেশি উজ্জ্বল ছিল কাস্টমসের গোলরক্ষক শুভম সেন। ম্যাচের সেরা হয়ে দলকে এক পয়েন্ট এনে দিতে পারায় তার বিশ্বস্ত হাতেই তো ইস্টবেঙ্গল মাঠে আজ এই পরিস্থিতি।
খুব আনন্দ লাগছে, একটা বড় টিমের এগেনস্টে ভালো খেলতে পেরেছি, এটা খুব আনন্দ লাগছে।
এর থেকে ন্যাক্কারজনক আর কিছু হয় বলে আমার মনে হয় না। মানে আট মিনিট অতিরিক্ত সময় দেওয়ার মতো কোনো রকম সিচুয়েশান মাঠে ক্রিয়েট ক্রিয়েট হয়নি।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।